ছয় দুই দু হাজার ছাব্বিশ আজকে দিনের জন্য প্রতিটা রাশির জন্য শুভ রঙগুলো চলুন দেখে নেওয়া যাক। মেষ রাশির জন্য শুভ রং হয়েছে সাদা আর লাল। বৃষ রাশির জন্য শুভ রং হয়েছে সবুজ আর নেভি ব্লু। মিথুন রাশির জন্য শুভ রং হয়েছে হলুদ আর হালকা নীল। কর্কট রাশির জন্য শুভ রং হয়েছে সিলভার, পার্ল হোয়াইট আর ব্লু। সিংহ রাশির জন্য শুভ রং হয়েছে গোল্ড, কমলা আর রয়্যাল হলুদ। কন্যা রাশির জন্য শুভ রং হয়েছে অলিভ গ্রিন। তুলা রাশির জন্য শুভ রং হয়েছে স্কাই ব্লু। বৃশ্চিক রাশির জন্য শুভ রং হয়েছে ডিপ রেড, মেরুন আর কালো। ধনু রাশির জন্য শুভ রং হয়েছে হলুদ, কেশরী আর টারকয়েজ হয়েছে লাকি কালার। মকর রাশির জন্য শুভ রং হয়েছে নেভি ব্লু, ডার্ক গ্রে আর বাটল গ্রিন। কুম্ভ রাশির জন্য লাকি কালার হয়েছে ইলেকট্রিক ব্লু আর ইন্ডিগো। মীন রাশির জন্য লাকি কালার হয়েছে সি গ্রিন আর ল্যাভেন্ডার। নমস্কার।